হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটু বেশি করে রুটিগুলো বানিয়ে নিলাম, তাই একটা একটা করে হাফ সেকা দিয়ে তুলে নিচ্ছি। আমার মতো কে কে এভাবে সকালের জন্য রুটিগুলো হাফ সেকা দিয়ে ফ্রিজে তুলে রাখেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। আমি কিন্তু সকালবেলা খুব ব্যস্ত থাকি, তাই একটু কাজের সহজ করার জন্য আমি এভাবে রুটিগুলো হাফ সেকা দিয়ে ঠান্ডা করে ফ্রিজে তুলে রাখি। আমার মিষ্টি মিষ্টি আপু ভাইয়ারা যারা আমার ভিডিও দেখা শুরু করেছেন, প্লিজ একটা লাইক দিয়ে শুরু করতে পারেন। আর যারা আগে থেকে লাইক কমেন্ট করেছেন, শেয়ার করেছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আমি দুপুরের আয়োজনে ঢেঁড়স ভাজি করব, বেগুন আর টমেটো দিয়ে কক্সবাজারের স্টাইলে একটা ভর্তার রেসিপি করব, আর সাথে একটা সবজি রান্না করব। আমি কিন্তু আজকে বেগুন দিয়ে, আলু দিয়ে, রুই মাছ দিয়ে রান্না করছি। আমার ছেলেরা বেগুন সবজিটা খেতে পছন্দ করে, তাই আমি আজকে বেগুন দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে রুই মাছ রান্না করছি। আর সাথে আমার জন্য আর আমার হাজব্যান্ডের জন্য খুবই পছন্দের একটা ভর্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি বেগুনগুলো এভাবে চাকচাক করে কেটে টমেটোর মাঝখানে ফালি করে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া মিশিয়ে আমি ভেজে নিচ্ছি। সাথে কিন্তু আমি কয়েকটা কাঁচামরিচ দিয়েছি। এই ভর্তাটার সাথে কয়েকটা কাঁচামরিচ আর কয়েকটা শুকনো মরিচ দিলে দেখতে যেমন ভালো লাগে, খেতে তেমন অসাধারণ লাগে। আর অবশ্যই চেষ্টা করবেন ভর্তাতে ধনিয়া পাতা দেওয়ার জন্য। আমার বাসায় কিন্তু ধনিয়া পাতাটা ছিল না, তাই আমি দিতে পারিনি। ধনিয়া পাতা দিলে কালারটা যেমন সুন্দর আসে, গ্রানটাও অসাধারণ আসে। অবশ্যই চেষ্টা করবেন ধনিয়া পাতা দেওয়ার জন্য। আর শীতকালে ধনিয়া পাতা খেতে খুবই ভালো লাগে। আর শীতের যে টমেটোটা হয় সিজনাল, সেটা তো ভর্তা একদম অসাধারণ। তাই কিন্তু আপনারা এই ভর্তাটা অবশ্যই একদিন হলে ট্রাই করবেন। এই ভর্তাটা কিন্তু কক্সবাজারের হোটেলে গুলাতে খেয়ে থাকি আমরা। তাই আমার প্রিয় আপুরা দেরকে আজকে শেয়ার করব আমি কিভাবে এই ভর্তাটা করি। আর আমরা বাঙালি, আমরা কিন্তু ভর্তা খেতে খুবই পছন্দ করি। আজকে আমি আপনাদেরকে খুবই সহজভাবে দেখিয়ে দিব কিভাবে এই ভর্তাটা করতে পারবেন। আর আজকে একটা কথা বলবো, জন্ম, মৃত্যু, বিয়ে এই তিনটা কিন্তু আল্লাহর হাতে। আল্লাহর হুকুম ছাড়া যেমন একটা গাছের পাতাও নড়ে না, তেমনি জন্ম, মৃত্যু, বিয়ে এগুলা সব কিছু আল্লাহর হাতে। মানুষের কখন যে মৃত্যু চলে আসবে কেউ জানে না। একটা মানুষ যে ঘর থেকে বের হচ্ছে, সে কি সুস্থভাবে ঘরে ফিরে আসতে পারবে? এই গ্যারান্টি কি আমরা দিতে পারবো? কখনোই না। এখানে আমি মাছ ভেজে তুলে নিচ্ছি আর অন্য মাছগুলো দিয়ে দিচ্ছি। আর অন্য সাইডে আমি ঢেঁড়স ভাজি করার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। এ কড়াইতে ভাজি বোনা করতে কিন্তু খুবই ভালো লাগে, তাই আমি এ কড়াইতেই ঢেঁড়স ভাজি ভুনা এগুলা করে থাকি। এখন আমি পরিমাণ মতো তেল দেওয়ার পরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আজকে একটু ঢেঁড়সের পরিমাণটা বেশি। আমার বাসার আপা ছেলেটা ঢেঁড়স ভাজি পছন্দ করে, তাই চিন্তা করলাম ওকেও একটু ঢেঁড়স ভাজি দিব, সাথে একটু রান্না করা তরকারিও দিব। ওনাদের বাসায় গ্যাস নেই সেই জন্য। তাই আমি তাড়াতাড়ি রান্নাটা করে নিচ্ছি। আপা থাকতে থাকতে যেন আমার রান্নাটা হয়ে যায়, তাই আমি তাড়াতাড়ি করে রান্নাটা করে নিচ্ছি। এখানে আমি বেগুনের জন্য সবজিটা রান্না করব, বেগুন সবজিটা। তাই আমি মশলাটা ভালোভাবে রেডি করে কষিয়ে নিচ্ছি। যে সকল আপু ভাইয়ারা আমার ভিডিও দেখেন, যদি ভালো লাগে তাহলে মন থেকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে আমি যখনই নতুন কোনো ভিডিও দিব আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে, আপনারা আপনাদের সময় মতো দেখে নিতে পারেন। আর যারা নতুন আমার চ্যানেলে আসছেন, প্লিজ এই বোনটাকে একটু সময় দিবেন। ইউটিউবের নিয়ম মেনে আমি আপনাদের চ্যানেলে চলে যাব।
হুটহাট করে ডিসিশন নিয়ে সাবস্ক্রাইব করে আবার চলে যাবেন, এতে আপনারও ক্ষতি আমারও ক্ষতি। তাই আমার আপু ভাইয়াদেরকে বলবো, প্লিজ যদি মন থেকে সাবস্ক্রাইব করেন তাহলে পাশে থেকে যাবেন, আমি আমার সময় মতো চলে যাব। এই যে দেখেন আমি এখন পেঁয়াজ কুচি আর এখানে আমি অনেকগুলো শুকনা মরিচ নিয়ে নিয়েছি, আর সাথে কাঁচা মরিচ আর শুকনা মরিচ একসাথে মিশিয়ে পেঁয়াজের সাথে মেখে নিচ্ছি। আর এখানে কোনো এক্সট্রা সরিষার তেল দিতে হবে না, কারণ আমি কিন্তু সরিষার তেল দিয়েই বেগুন আর টমেটোটা ভেজে নিয়েছি। এই যে দেখেন এত মজার এই ভর্তাটা, আমি কিন্তু ভর্তা দিয়ে এক প্লেট ভাত অনায়াসে খেয়ে ফেলেছি। আমার যারা ভর্তা লাভার আপুরা আছেন তারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন এভাবে ঝাল ঝাল করে ভর্তা বানাতে। এভাবে ঝাল ঝাল করে ভর্তা খেতে আমার প্রিয় আপু ভাইয়ারা খুবই পছন্দ করেন, তাই বলবো একদিন এভাবে ট্রাই করবেন, অবশ্যই দ্বিতীয়বার খেতে মন চাইবে। এখানে আমি ঢেঁড়স ভাজি করেছি, খুবই ভালো হয়েছে, খুবই মজাদার। আর আমার বেগুন তরকারিটা দেখেন খুবই ভালো হয়েছে। এতক্ষণ যেসব আপু ভাইয়ারা আমার পাশে ছিলেন তাদেরকে মন থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। কার কখন মৃত্যু চলে আসবে আমরা কেউ জানি না, তাই সবাই সবার জন্য দোয়া করব। আল্লাহ হাফেজ।